গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শেওড়াফুলি বিবেকানন্দ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অরিন্দম গুইন, পৌরপ্রধান পিন্টু মাহাতো, সুবীর ঘোষ সহ অন্যান্যরা।
হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জিকে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেবেন সুপ্রতীক দত্ত। সুপ্রতীক দত্তকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, মাননীয় কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি মহাশয়কে বরণ করে নেবেন।
এই শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে অতিথিদের বিশেষ সম্মান জানানো হয়। এই শিবিরকে ঘিরে সকলের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল যুব কংগ্রেসের ইউনিট এই রক্তদান শিবির করেছে, প্রচুর মানুষ এসেছে, তারা তাদের রক্ত দিয়েছে। এটাই পরিচয় আমাদের যে আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। শুধু নির্বাচনকে সামনে রেখে দল নির্বাচন হয়ে গেছে, আমরা জিতে গেছি। অন্যান্য দল যেখানে পাওয়া যাচ্ছে না, সেখানে আমরা কিন্তু এই তৃণমূল কংগ্রেসই একমাত্র রাস্তায় রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের পাশে রয়েছে, তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের জন্য কাজ করছে। এটাই
সৌভিক মণ্ডলকে বরণ করে নেবেন সপ্তমী মুখার্জি।
আজকে জেলা নেতৃত্ব আপনি যুব সভাপতি ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন?
আমাদের জেলা সভাপতি অরিন্দম এসেছিলেন, আমাদের সাংসদ এসেছিলেন, আমাদের মহিলা সভাপতি এসেছিলেন, আরো অনেক জেলা নেতৃত্ব যারা যারা এসেছিলেন এবং বৈদ্যবাটি এখানকার চেয়ারম্যান এসেছিলেন, সকলেই।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা live।
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।